কি যে বলো গোসাই, আবার প্রতিশ্রুতি? আর কোনো প্রতিশ্রুতি রক্ষার আহ্বান জানাবো না, অচেতন, অবচেতন বা সচেতনেও। তুমি তো শরীর থেকে নামিয়ে রেখেছ মন, আর মন থেকে লুকিয়ে রেখেছ সেই রসকলি আঁকা এক অদৃষ্ট। ভোরের দিঘির মতো পৃথিবীর প্রতিটি পাড়ের সাথে চুপ কথা সেরে কিভাবে পাথরের তলদেশে রেখে এসেছ তোমার সমস্ত প্রতিশ্রুতি, আমি বুঝিনি। আমি বুঝিনি পুনরুত্থানের মাঠে পাথরেরা সেলাই করে এসেছে আমাদের যত মনোযোগ। আগুনের উপর হেঁটে যায় যে পুরুষ, তার তো আর প্রতিশ্রুতি লাগে না গো গোসাই। তোমাকে পাঠ করব বলেই তো এই বসন্তের তন্দ্রা আর তৃষ্ণাকে অপেক্ষায় বসিয়েছি। ওরা বড় লোভী, ওরা বড় নেই গল্পের গল্প শোনায়। আর প্রতিশ্রুতি নয় গোসাই, এই পৃথিবীর এটাই আমার নেই বসন্তের নতুন পলাশ ফোটার দিন। গোসাই, আর প্রতিশ্রুতি নয়।